নমস্কার, আজকে উইকলি রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 2nd February to 8th February 2026 সারাটা সপ্তাহ আপনার জন্য কি অপেক্ষা করে আছে। অবশ্যই বলি, 2nd ফেব্রুয়ারি অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু 28শে, অর্থাৎ 28 দিনে মাস, সেটা আপনার কম বেশি প্রত্যেকেই জানি। তার জন্য কিন্তু অবশ্যই সারাটা মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফলটা কিন্তু আপনাদের এই সাপ্তাহিক রাশিফলের সাথে আপনি ফলো করতে চাইলে বা আপনি যদি ইচ্ছা লাগে আমার প্রোগ্রামটা বা আমার প্রোগ্রাম যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি এই সাপ্তাহিক রাশি মাসিক রাশিফলটা আপনি ফলো করতে পারেন। তার জন্য কি করতে হবে, আমার এই Dig Darsan চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আপনার কাছে প্রত্যেক যা যা প্রোগ্রাম, শুধু সাপ্তাহিক মাসিক রাশিফল বা দৈনন্দিন রাশিফল নয়, আদার্স যে কোনো প্রোগ্রাম সেগুলো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আর এবার বলি, এই যে 2nd February to 8th February সাপ্তাহিক যে সপ্তাহটা, তার জন্য কোন কোন রাশির জন্য একটু সতর্কতা, কোন কোন রাশির জন্য একটু বেটার কিছু সিচুয়েশন, কোন কোন রাশির জন্য একটু মধ্যম সিচুয়েশন। চলুন তাহলে, মানে এই যে ফেব্রুয়ারি মাসটা আপনাকে কোন কোন রাশির জন্য ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, কোন কোন রাশির কেরিয়ারের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, প্রেমের জায়গায়, আর্থিক স্থিতি, এই জায়গাগুলো অবশ্যই আপনাকে জানতে গেলে এই সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে, একদম মেষ থেকে মে, 2nd February to 8th February. চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। এবং আপনারা অনেকেই বলছেন, দাদা যোগাযোগটা কিভাবে করবো? আপনাদের কাছে বারে বারে একটা কথাই বলি, আপনারা আসতে পারছেন না অসুবিধা নেই, আপনারা যেমন আমাকে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, তেমনি আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি হয়তো আমার লোকালেই রয়েছেন, হয়তো আপনি কাউকে না জেনে আসতে, মানে একটু গোপনীয়তা মেনটেন করতে চাইছেন, আপনি আসতেই পারেন বা না এসে আপনি অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ রেমুনারেশন বেসিস। কেউ কেউ বলছে এখন অনেক অ্যাপ চালু হয়ে গেছে তাদের মাধ্যমে। হ্যাঁ দেখুন, আপনি বাজারে গিয়ে বাজার থেকে নিজে টাটকা খাবার খাবেন না প্যাকেটজাত খাবার খাবেন, সেটা আপনার চয়েস। ডিসিশনটা আপনি আবার বুঝে নিন কি বলতে চাইলাম। সুতরাং আপনি বুঝে নেন আপনি কি করতে চাইবেন, রুচি আপনার, চিন্তা ভাবনা আপনার। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার বুকিং নাম্বার রয়েছে, কোনোদিনও চেঞ্জ হবে না, অর্থাৎ অপরিবর্তনীয় নাম্বার 8910733325, 9433960106। অবশ্যই আপনারা বুকিং নাম্বারে অনলাইনে বা অফলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে। আপনাকে কোনো কারণে ভীষণ টেনশনের মধ্যে কাটাতে হতে পারে, কোনো কারণে, বিশেষ করে আপনি যদি বিবাহিত হন আপনার সন্তানকে নিয়ে টেনশন থাকতে পারে। আপনার কাজের সূত্রে আপনাকে কিন্তু অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কাজের সূত্রে আপনাকে বেশি চাপ নিতে হতে হবে। স্টুডেন্ট যারা, পড়াশোনায় আপনার মন দিতে হবে, পড়াশোনা না হলে আপনার পড়াশোনা যেটা নষ্ট হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় আপনাকে লেনদেনের ব্যাপারে সতর্ক থাকবেন, নাহলে কিন্তু লস হয়ে যেতে পারে। পার্টনারশিপ ব্যবসা যারা করছেন আর্থিক লেনদেনের ব্যাপারে সতর্ক থাকবেন, ডিসিশন সাবধানে নেবেন, না লস হয়ে যেতে পারে। এবং সপ্তাহের পূর্ব দিকে মানে প্রথম দিকে ইনকামের জন্য বা অধিক উন্নতির জন্য আপনার শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু লস হয়ে যেতে পারে, আপনার কিন্তু মানহানি হতে পারে। এবং আপনার অবশ্যই খরচে যারা সতর্ক থাকবেন, টেনশন বাড়বে, অস্থিরতা বাড়বে এবং খিটখিটে মেজাজ হতে পারে। এছাড়া কিন্তু ফ্যামিলির কাছ থেকে একটু চাপ আসতে পারে, বিশেষ করে আপনি যদি বিবাহিত হন আপনার শ্বশুর শাশুড়ি বা বাবা মার কাছ থেকে টেনশন হতে পারে। এবং এই সব মানে এই সময় কিন্তু মানে আপনার জন্য মানে কিছুটা হলেও সতর্ক সংযত থেকে চলতে হবে। আপনার কেরিয়ারে এবং কারবারের ক্ষেত্রে মানে অনেকটাই মানে উন্নতি হবে, অর্থাৎ মাসের সপ্তাহের প্রথম মিডিল দিকটা পরিশ্রম যদি করতে পারেন, চেষ্টা যদি লাগিয়ে থাকতে পারেন, তাহলে সফলতা প্রাপ্তি হবে। আটকে থাকা কাজে সফলতা পাবেন। মাসের মধ্যভাগে ধর্ম আধ্যাত্ম ব্যাপারে আপনার ইন্টারেস্ট বাড়বে এবং সপ্তাহের শেষের দিকে আপনার এই সময় কিন্তু কোনো সমস্যা পড়তে পারেন, কোনো সমস্যা আপনি পড়তে পারেন। এই সময় কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু মন্দা হতে পারে, সাবধানতা অবলম্বন করে রিলেশনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, ভালো মন্দ মিশিয়ে চলবে। এবং সপ্তাহের প্রথম দিকটা পারিবারিক সুখ সুবিধা পাবেন ঠিকই, কিন্তু একটা টেনশন কিন্তু আপনার মধ্যে থাকবে। কোথাও পিকনিকে যেতে, কোনো পার্টি বা কোনো আপনার পিত্রালয় বা বাবার বাড়ি এরকম কোথাও যেতে পারেন। মাঙ্গলিক কাজকর্ম নিয়ে কোনো আলোচনা হতে পারে, ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজকর্ম, এবং এইসব মধ্যভাগে জীবনসাথী কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে 8910733325 ফোন করে অনলাইন বা অফলাইনে হাত দেখে বা আপনার ফেস রিড করিয়ে আপনার হরোস্কোপ দেখে যেটা আপনার সুবিধা সেটাই আপনি সুযোগটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।